যত দূরে মাইকের আওয়াজ যায়, করজোর অনুরোধ করে বলতেছি, ও মুসলমান ভাইরা, কোরআনের আলোচনা চলতেছে। মাহে রমাদান মাস ফজিলাতপূর্ণ মাস। এই মাসে একটা হরফ পড়লে দশ নাকি, একটা হরফ পড়লে অন্য মাসে দশ নাকি, আর এই মাসে একটা হরফ পড়লে চুয়াত্তর নাকি। সুবহানাল্লাহ বলেন, আল্লাহু আকবার বলেন। তাহলে এই মাসে কোরআনের আলোচনা চলতেছে, আপনারা কেউ ফাঁকিবাজি করবেন না। আশা করি যেনারা দাঁড়ায় আছেন আপনারা চলে আসেন, আপনারা সকলে চলে আসেন। আল্লাহ জানায় দেয় লাআল্লাকুম তাত্তাকুন, এই মাসে ইবাদত বন্দেগী দ্বারা তোমরা পরহেজগারি মুমিন বান্দা, আল্লাহওয়ালা বান্দা হইতে পারো। চিৎকার মেরে বলেন না সুবহানাল্লাহ, আল্লাহু আকবার বলেন। আল্লাহর নবী সরকার আলম ডাক দেয়া বলেন, উম্মাত উম্মাত, ও উম্মতেরা শোনো, এই মাসের কেমন ফাজিলাত। এই মাসে কেউ যদি মাহে রমাদান মাসে যখন চাঁদ উদয় হয়ে যায় ওই রাত থেকে শুরু করে এই মাসে কেউ যদি এক রাকাত নফল নামাজ আদায় করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার আমলনামায় এক রাকাত ফরজ নামাজ পড়ার সওয়াব দিয়া দেয়। নফল পড়লে ফরজ নামাজ পড়ার সওয়াব দেয় কি? আরো জোরে বলেন কি? এ মুসলমান, আশিকান জাকিরান, গভীর মনোযোগ দিয়ে কান লাগান। শুধু তাই নয়, আল্লাহ আমাদেরকে কেমন ভালোবাসে। মাহে রমাদান মাসের চাঁদ যদি উদয় হয়ে যায়, ইবাদত করা কত সহজ শুনে রাখে। যেদিন চাঁদ উদয় হয়ে যায় ওই দিন সঙ্গে সঙ্গে মিস্টার ইবলিশ শয়তানকে শিকল দ্বারা বন্দী করে দেয়। আল্লাহু আকবার। আমরা যখন অন্য কাজে যাই, কোনো একটা ভুল করি, অন্যায় করি, আমরা আমাদেরকে কেউ যদি বলে এই কাজটা করলি কেন, বলি যে শয়তানের ধোকায় করেছি। কথা বলে ঠিক কি? বলে শয়তানের ধোকায় পড়েছি, ভুল হয়ে গেছে। এই মাসে আর তো শয়তান নাই, তারপরেও যদি ফাঁকিবাজি করেন তাইলে বোঝা যায় আপনি হইলেন মানুষ শয়তান। কথা বলেন ঠিক কিনা? শয়তান তো বন্দী, এখন কার দোষ দিবেন? বলে শয়তানের ধোকায় পড়েছি। কথা বলেন ঠিক কি? আর দোষ দেওয়ার ফাঁকা জায়গা আছে? যারা বলেন অপশন আছে? আল্লাহর নবী কয়, উম্মত উম্মত শোনো, নফল পড়লে ফরজের সওয়াব, আর এই মাসে এক রাকাত ফরজ নামাজ আদায় করলে আমার আল্লাহ তার আমল নামায় চুয়াত্তর রাকাত ফরজ নামাজ পড়ার সওয়াব দিয়া দেয়।
যে আওয়াজ দেন বাজান, কোন বক্তাই কথা বলতে পারবে না। এই যে সুবহানাল্লাহ বলতেছেন, এর ফজিলত জানেন? হাদিসের মধ্যে এসেছে, কেউ যদি একবার সুবহানাল্লাহ বলে, এই একবার সুবহানাল্লাহ বলার কারণে ঈমান ও আমলের ঈমানের সহিত যদি বলে, আসমান থেকে জমিন পর্যন্ত ফাঁকা জায়গাটা পূরণ করতে যতগুলা নেকি দরকার ততগুলা নেকি আল্লাহ তার আমলনামায় দিয়ে দেয়। এই যে তারপরে কিছু লোক হ্যাঁ সুবহানাল্লাহ ফাঁকিবাজি করে, কথা বলে ঠিক কি না? আর এই মাস তো রমাদান মাস, এই মাসে একবার যদি সুবহানাল্লাহ বলি তাহলে সত্তর বার আসমান থেকে জমিন পর্যন্ত ফাঁকা জায়গা পূরণ করতে যতগুলা নেকি দরকার ততগুলা নেকি আমার আল্লাহ দিয়ে দেয়। সুবহানাল্লাহ বলে, আল্লাহু আকবার বলে। আল্লাহর নবী সরকারে আলম ডাক দিয়ে বলেন, এই মাসের ফজিলত বর্ণনা করে শেষ হবে না। নবীজি বলেন, এই মাস অন্যান্য মাসে বান্দা যখন ইবাদত করে, ইবাদত করলে যত নেকি পায় এবার আল্লাহ ফেরেশতাদের মাধ্যমে দিয়া দেয়। আর এই মাসে যখন বান্দা ইবাদত বান্দিগি করে, এই মাসে আমার আল্লাহ নিজের হাতে তার বান্দার পাওনাগুলা নেকিগুলা দিয়া দেয়। তাহলে লাভ আছে না লস? আর যারা বলেন, আল্লাহর নবী কয়, উম্মত, এই মাস পেয়েও যে উম্মত তার গুনাহগুলো মাফ করে নিতে পারলো না, তার মতো হতভাগা এই নীল আকাশের নিচে জমিনের উপরে আর নাই। তাহলে আপনাদের কাছে জানতে চাই মুসলমান, এই মাসে আমাদের সমস্ত গুনাহগুলো মাফ করে নেওয়ার দরকার আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? অন্যান্য মাসে গুনাহ মাফ করে নেওয়া কঠিন, আর এই মাসে আল্লাহ কয় রোজাদাররা শোনো শোনো শোনো, এই মাসে আমার নবীর মাধ্যমে জানা যায়, হাবিব হাবিব হাবিব, আপনার উম্মতদেরকে সুসংবাদ দিয়া দেন, রোজাদারের জন্য দুইটা সময় হলো খুশির সময়। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার বলে। রোজাদারের জন্য দুইটা সময় আনন্দের সময়। আমার আমার বান্দাদেরকে জানা দেন কোন সময়? আল্লাহর নবী কয়, এক নাম্বার খুশির সময় রোজাদারের জন্য, রোজাদারের জন্য হলো ইফতারের সময়টা হলো সব চাইতে খুশির সময়, আনন্দের সময়। চিৎকার মেরে বলেন না সুবহানাল্লাহ। ভাল লাগতেছে না? শেষ করে দেই, বক্তা এসে গেছে। আমি কিন্তু আজকে মাহফিলে বক্তা না, আজকে আমি এসেছি শ্রোতা হিসেবে। আল্লাহর নবী কয়, রোজাদারের জন্য দুইটা খুশির সময়। যারা বলেন কয়টা? একটু মনোযোগ দিবেন, সারা জীবন ওয়াজ শুনেছেন, এক পাশে শুনবেন আর এক পাশে বাড়ি করে দিবেন, এই শোনার কোনো দাম নাই। কথা বলেন ঠিক কিনা? আর একটা আমল যদি আপনি শিখে বাসায় গিয়ে আমল করেন, আপনারও লাভ, আমি মৌলবীরও লাভ। কথা বলেন ঠিক কিনা? তার কারণ আমি শিখাইছি। কথা বলেন ঠিক কিনা? রোজাদারের জন্য কয়টা খুশির সময়? আরো জোরে। আল্লাহর নবী কয় এক নম্বর সময় হলো রোজাদারের জন্য ইফতারের সময়। বলবেন হুজুর ইফতারের সময় কেমনে আবার খুশির সময় হয়? এই সময় তো খিদা লাগে, গলা শুকায় যায়, এই সময় আবার কেমনে খুশির সময়? কথা বলেন ঠিক কি? আসর থেকে শুরু করে ইফতারের পূর্ব মুহূর্ত খিটখিটা সময়, মেজাজ খিটখিটা হয়ে যায়, রাগ এসে যায়, ভালো কথাও ভাল লাগে না, ভালো কথা দিতা লাগে। আবার আপনি আজকে ফতুয়া দিতেছেন, এই সময়টা হলো রোজাদারের জন্য খুশির সময়। কথা বলেন ঠিক কি? এবার আসেন কেমনে খুশির সময়। আল্লাহর নবী কয়, যখন আল্লাহর বান্দারা ইফতারের সামনে লইয়া বসে যায়, ইফতারের সামনে লইয়া বসে যায়, আল্লাহ পাক রব্বুল আলামিন এই রোজাদারদের দিকে রহমতের নজরে তাকাই থাকে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার বলে। আল্লাহ কয় ফেরেশতারা, ও ফেরেশতারা, অমুক এলাকার স্বপ্নপুরী এলাকার আমার বান্দারা কি করে? ফেরেশতারা কয় আল্লাহ আপনার বান্দারা তো বসে ইফতারের সামনে লইয়া বসে আছে। বলে তাদের খিদা লাগছে নি? বলে লাগছে। তাদের পিপাসা আসেনি? বলে আছে। তাদের সামনে খাবার আসেনি? বলে আছে। তাহলে খায় না কেন? কথা বলে ঠিক কি? খাবার তো সামনে আছে, খায় না কেন? ফেরেশতারা জবাব দেয় আল্লাহ একটা নির্দিষ্ট সময়ের অপেক্ষায় আছে। আল্লাহু আকবার। রহমতের ফেরেশতারা কয় আল্লাহ তারা একটা নির্দিষ্ট সময়ের অপেক্ষায় আছে, সময় হইলে খাইবে। বলে তাদের আবার কিসের সময়? তারা তো তাদের সামনে খাবার আছে, খাইতে পারে। তারা কয় আল্লাহ তারা যদি খায় আপনি তাদের বিচার করবেন, সেই ভয়ে খায় না। আল্লাহু আকবার। ওরা প্রেম খেলা এসে মেলা, আল্লাহু আকবার। ওরা প্রেম খেলা এসে মেলা, সবাই জানে না আশে কর্মা সুখের প্রেমের এই তো নিশানা। আল্লাহু আকবার। আল্লাহ প্রেমের খেলা খেলে, বান্দাদের দিকে তাকায় আর বান্দাদের রহমতের নজরে তাকাই থাকে, আমার বান্দারা আমাকে ভয় করে। আল্লাহ কয় ও ফেরেশতারা শোন তোদেরকে সাক্ষী রাখলাম আমি শোন, তারা আমার ভয়ে তারা খাবার খায় না, খিদা আছে, পিপাসা আছে, তাদের সামনে খাবার আছে, তারপরে খায় না। যা তোদেরকে সাক্ষী রেখে আমি বলতেছি, যা যা ওই রোজাদারের সমস্ত গুনাহগুলো আমি আল্লাহ মাফ করে দিলাম, আর গুনাহগুলো আমি নেকিতে পরিপূর্ণ করে দিলাম। আল্লাহু আকবার বলে। এই জন্য রোজাদারের জন্য খুশির সময়। এই সময় রোজাদারের আল্লাহর দরবারে মাপ পায়, রোজাদাররা আল্লাহর দরবারে যায় ফরিয়াদ করে, আমার আল্লাহ কয় ওই রোজাদারের দোয়া আমি আল্লাহ ফিরাইতে পারি না। তাহলে এই সময়ে আমাদের ইবাদত করার দরকার আছে না নাই? আরো যারা বলেন তওবা করার দরকার আছে না নাই? আল্লাহ কয় ইফতার সামনে লইয়া যে বান্দা তওবা করে, আমি আল্লাহর দরবারে ফরিয়াদ করে, আমি আল্লাহ হান্ড্রেড পার্সেন্ট তাদের দোয়া কবুল করে নেই, তাদের দোয়া ফেরাই না। তাহলে আজকে আমরা এখান থেকে একটা আমল পাইলাম, ইফতারের সামনে লইয়া দুনিয়ার কথা বলা যাবে না। ওই সময় আল্লাহ আল্লাহ রাসূলের সম্মান গাওয়া লাগবে, তওবা হালতে থাকা লাগবে। কথা বলেন ঠিক কিনা? শুধু তাই নয়, এক নম্বর আমল আমরা এক নম্বর খুশির সময় পাইলাম। দ্বিতীয় নম্বর খুশির সময়টা হলো আমার আল্লাহ কয়, হাবিব আমার বান্দাদেরকে জানায় দেন। আমার নবী কয় কি বলে, জানায় দেন আমি আল্লাহ কাল কিয়ামতের ময়দানে, কিয়ামতের ময়দানে যেদিন কিয়ামত নাজিল হবে ওই দিন আমি আল্লাহ পাক রব্বুল আলামিন সর্বপ্রথম সর্বপ্রথম রোজাদারের সঙ্গে দিদার করব, রোজাদারের সঙ্গে দেখা করব। চিৎকার মেরে বলেন না সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। রোজাদাররা খুশি না বেজার? আরো জোরে বলেন খুশি না বেজার? এই বেজার হলো এই বাটপার যে রোজা রাখে না, সেই বাটপার। কথা বলে ঠিক কি? শুধু তাই নয় প্রিয় হাজিরিন, আল্লাহর নবী সরকার আলম বলে এই মাসের রমাদান আমার আল্লাহর হুকুম। আল্লাহ কয় কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ কয় আমি আল্লাহ বান্দার প্রতি রোজাকে ফরজ করে দিয়েছি। আর আমার নবী কয় যে উম্মত ঈমানের সহিত এবং আমলের নিয়তে যে রোজা রাখবে, আর আমি নবীর শিখানো তারাবির নামাজ, সুন্নাত নামাজ, যে উম্মত ঈমানের সহিত আমলের নিয়তে নামাজ আদায় করবে, আমি নবী বলে দিলাম রে ও মুসলমানেরা, অত্র এলাকার আশিকান জাকিরান ভাইরা, গভীর মনোযোগ দিয়ে কানটা লাগায় দেন। আল্লাহর নবী কয় যে ইমানের সহিত আমলের নিয়ত মাহে রমাদান মাসের রোজা রাখবে এবং তারাবির নামাজ আদায় করবে। আল্লাহর নবী কয় একটা বাচ্চা যেদিন মায়ের পেট থেকে ভূমিষ্ঠ হয়ে দুনিয়ার জমিনে আগমন করে, যেমন তার কোনো গুনাহ থাকে না, ঠিক সেই রকম ওই রোজাদার তারাবি পড়নেওয়ালা উম্মতটাকে ওই রকম মাসুম বান্দা বানায় দেয়। চিৎকার মেরে বলেন না সুবহানাল্লাহ। তাহলে তার আর কোনো গুনাহ থাকে না, সে পবিত্র হয়ে যায়। তাহলে এই মাসে রমাদান এবং তারাবির নামাজ পরিপূর্ণভাবে আদায় করার দরকার আছে না নাই? আরো যারা বলেন আছে না নাই? যারা আট রাকাত করে ফাঁকিবাজি করে, আমাদের হানাফি মাযহাবের হুকুম বিশ রাকাত তারাবির নামাজ। দেখবেন কিছু বাটপার আছে, আমি তাদেরকে বাটপার বলি। আজকে আমার জুম্মায় খতিব যে জায়গায় জায়গায় বলেছি, মুসল্লি কেরামরা যারা বিশ রাকাত আমরা হানাফি মাযহাব পড়ি, কিন্তু আট রাকাত পড়ে যেনারা পালেন, আমি বললাম আপনারা তাইলে তো বাটপারি করতেছেন। আমার নবী বলল পরিপূর্ণভাবে তারাবির সালাত আদায় করার জন্য, আর আপনি আট রাকাত পরে পালাইতেছেন, তাইলে কি আপনি নবীর উম্মত? কথা বলেন না কেন? বেজার হইতেছেন নি? আপনারা এরকম করেননি? তাইলে কথা বলেন না যে। আবার কেউ কেউ আছে বারো রাকাত করে পালিয়ে যায়। এ মুসলমানেরা শোনো, এই মাসে এক রাকাত নফল পড়লে যদি ফরজের সওয়াব হয়, তাহলে তারাবির নামাজ সুন্নাত। তাইলে বলেন তো এই তারাবির নামাজে আরো বেশি ফজিলত আছে না নাই? আরো জোরে বলেন আছে না নাই? তাহলে আমরা বিশ রাকাত পড়বো তো? বলে ইনশা, আরো জোরে বলেন ইনশা আল্লাহ যেন সবাইকে কবুল করুক, যারা বলেন আমিন। আরো জোরে বলেন আমিন।